আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পৃথিবীতে যত দেশ প্রধান রয়েছে, যত ফেরাউন রয়েছে, দেশ প্রধান আরবিতে বলে ফেরাউন, তার উপাধি হলো দেশ প্রধান। এই দেশ প্রধান আজ যতগুলি রয়েছে, এর পূর্বে যত দেশ প্রধান ছিল তাদের অধিকদের ব্যাপারে কোরআনের একটি রায় রয়েছে। অতীতের দেশ প্রধানগুলির যে অবস্থা হয়েছে কোরআন যেভাবে বয়ান করে, আমরা যদি কোরআনকে একটু জিজ্ঞেস করি তাহলে কোরআন ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর আট থেকে দশ আয়াতে বলে, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া ওয়াজা ফিরাউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া। আচ্ছা, তাদের মধ্যে যা তাদের মধ্যে বাকি রয়েছে এমন কাউকে তুমি দেখতে পাচ্ছ? আর দেশ প্রধান ও তার আগেকার লোকজন আর যারা উল্টানো জনপদের বাসিন্দা ছিল, সবাই যে গুনাহের কাজে লিপ্ত ছিল, তাই তো তাদের সবাই তাদের রবের রাসূলের অবাধ্য ছিল, সুতরাং তাদেরকে বেশ কড়াভাবেই পাকড়াও করা হয়েছে। আমরা একটু দেশ প্রধানদেরকে দেখি। আজ যে দেশ প্রধান আমাদের দেশে রয়েছে, এর পূর্বেকার দেশ প্রধানদের অবস্থা যদি আমরা এই আয়াতগুলির দৃষ্টিতে দেখে নিই, এরপরেও যদি আমরা তা থেকে কোনো শিক্ষা না নিই, তাহলে আমরাও একদিন এই পৃথিবী থেকে মুছে যাব। আজকের যে দেশ প্রধান রয়েছে এগুলি সবাই মিশে যাবে। আজ নরেন্দ্র মোদী ভারতের রাজা হয়েছে, এর পূর্বে যারা ছিল তাদের ইতিহাস আমরা জানি। আজ নওয়াজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, এর পূর্বে যারা ছিল তাদের ইতিহাস আমরা জানি। ঠিক এইভাবে আফগানিস্তান, এইভাবে ইরাক, সিরিয়া, লিবিয়া, সব আমরা জানি, এদের ইতিহাস আমাদের সামনেই রয়েছে। তো এদের আসল কাজ কি? দেশ প্রধানেরা এরা একটু ইচ্ছা করে না আল্লাহ তাআলার আইন মতে তারা দেশ পরিচালনা করবে, কিন্তু দেশের যখন তারা নেতা হয়, এই হওয়ার পূর্বে তারা বিভিন্নভাবে পোশাক আশাক চেঞ্জ করে স্থানকাল পাত্র হিসেবে তারা কথা বলে, মানুষকে ধোকা দেয়। যখন গদিতে বসে তখন সেই মানুষগুলিকে তারা ভুলে যায়। আল্লাহ বলছেন, ওয়াজা ফিরাউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া, তারা সবাই গুনাহের কাজে লিপ্ত থাকে। তো গুনাহের কাজে যত ফেরাউন পৃথিবীতে লিপ্ত ছিল তাদের কেউ বাকি নেই। আজ যারা রয়েছে ইনশাল্লাহ এরাও বাকি থাকবে না। আর আল্লাহ তাআলার কোরআনই সবসময়ের জন্য সত্য।